একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এখন যদি হঠাৎ পাঁচ হাজার টাকা কমে যায়, আপনি টের পাবেন? কিন্তু যদি আমি বলি এই পাঁচ হাজার টাকা দিয়েই আপনি আপনার ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারেন। সমস্যা টাকা নয়, সমস্যা হলো আমাদের mindset. আজকের ভিডিওটা শেষ না করলে আপনি হয়তো আবার ভাববেন আগামী মাস থেকে শুরু করব, আর সেই আগামী মাস কোনো দিনই আসবে না। আজ আমি আপনাকে দেব সাত দিনের একটা মাইক্রো চ্যালেঞ্জ, যেটা হাজার হাজার মধ্যবিত্ত মানুষের জন্য কাজ করেছে। কিন্তু সাবধান, শেষের ট্রিকটা না জানলে পুরো চ্যালেঞ্জটাই ফেল হয়ে যাবে। আমরা কেন সেভ করতে পারি না? দেখুন, আমাদের সবথেকে বড় ভয় কি জানেন? মাসের শেষে টাকা শেষ হয়ে যাবে। কিন্তু সত্যিটা কি? আমরা টাকা হারাই বড় খরচে না, হারাই ছোট ছোট অদৃশ্য খরচে। চা, cigarette, fast food, online delivery, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন। একটা প্রশ্ন করি, আপনি কি কখনো হিসাব করেছেন দিনে সত্তর থেকে একশো টাকা কোথায় যায়? এখান থেকেই শুরু হবে আমাদের সাত দিনের micro savings challenge. Day one, invisible expense kill. লক্ষ্য দিনে সাতশো টাকা সেভ। প্রথম দিন কোনো কষ্ট না, শুধু চোখ খুলে দেখবেন। আজ আপনি করবেন মাত্র তিনটি কাজ। বাইরে চা কফি বাড়িতেই, সুইগি জোম্যাটো বাদ দিয়ে ঘরের খাবার, অপ্রয়োজনীয় রিচার্জ একদম না। দিন শেষে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই আজ কিছু হারালাম? না, আপনি আজ ইনভেস্টারের মতো আচরণ করলেন। কিন্তু একটা দিন কিছু প্রমাণ করে না, পরের দিনটাই আসল test. Day two, cash lock strategy. লক্ষ্য পাঁচশো থেকে সাতশো টাকা। ডিজিটাল পেমেন্টই আমাদের সবথেকে বড় শত্রু। আজকের নিয়ম খুব সিম্পল, সকালে যত টাকা দরকার সেটুকু ক্যাশ রাখুন, বাকি টাকা অ্যাকাউন্টে লক। একটা প্রশ্ন, আপনি কি জানেন মানুষ ক্যাশ শেষ হলে খরচ ফর্টি পার্সেন্ট কমিয়ে দেয়? এই কন্ট্রোলটাই আপনাকে ধনী বানাবে। Day three, one day monk mode. লক্ষ্য আটশো টাকার ওপরে। আজ আপনি শুধু একটু অস্বস্তি ফিল করবেন। আজ কোনো বাইরে খাওয়া নয়, কোনো শপিংস নয়, কোনো এন্টারটেনমেন্ট নয়, শুধু দরকারি জিনিস। নিজেকে বলুন, আমি গরিব নই, আমি ডিসিপ্লিন। এই দিনটাই আপনাকে শেখাবে আপনি আসলে কতটা শক্ত। এখন আসছে সবথেকে বিপজ্জনক দিন, day four and five, temporary sacrifice formula. লক্ষ্য দেড় হাজার টাকা। এখানে বেশিরভাগ মানুষ ছেড়ে দেয়। কেন? কারণ তারা এখনও ভবিষ্যৎ দেখতে পায় না। এই দুই দিনে কোনো অপ্রয়োজনীয় যাতায়াত, বন্ধুদের আড্ডা pause, social media pressure ignore. একটা প্রশ্ন, পাঁচ দিনেই কষ্ট নাকি পাঁচ বছরের দারিদ্র? Day six, found money trick. লক্ষ্য সাতশো টাকা। আজ আপনি খুঁজবেন পুরনো রিচার্জ ব্যালেন্স, ভুলে থাকা ক্যাশব্যাক, ছোট ধার ফেরত। এই টাকাকে বলে ফাউন্ড মানি। এটা খরচ না করে চ্যালেঞ্জ ফান্ডে ঢুকিয়ে দিন। Day seven, the cliffhanger day.
আজ আপনি দাঁড়িয়ে আছেন একটা দরজার সামনে, একদিকে পাঁচ হাজার টাকা আবার খরচ করে ফেলা, আরেকদিকে এই পাঁচ হাজার টাকা দিয়েই ইনভেস্টমেন্ট শুরু। কিন্তু প্রশ্ন হলো, পাঁচ হাজার টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করলে আসলে কি করা উচিত? পরের ভিডিওতে আমি দেখাবো এই পাঁচ হাজার টাকা কিভাবে এসআইপি, মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো স্মার্ট জায়গায় লাগাবেন, যাতে গরিব মানসিকতা থেকে বেরিয়ে আসা যায়। সাবস্ক্রাইব না করলে আপনি সেই সুযোগটা মিস করবেন, কারণ ধনী হওয়া কখনো লটারি নয়, এটা একটা সিদ্ধান্ত। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay fit, stay healthy and keep investing.